ছোট থেকে মায়ের মুখে শুনেছি বাপের বাড়ি নাকি মেয়েদের নিজের বাড়ি নয়। বিয়ে হয়ে যখন শ্বশুর বাড়ি এলাম, প্রায়ই শ্বশুর মশাই বলতেন, আমার বাড়িতে এসব সহ্য করব না, এসব চলবে না। সেদিনই বুঝে গিয়েছিলাম ও বাড়িটা আমার শাশুড়ি মায়েরই নয়, আমার তো প্রশ্নই ওঠে না। আমার বিয়েতে পাওয়া গয়না বিক্রি করে আর কিছু লোন করে আমার স্বামী ফ্ল্যাট কিনলেন। আমি মনের মতো করে সাজালাম, ভাবলাম আমার বাড়ি। বুধবার করে দুপুরবেলা খালপাড়ের কাজের মেয়েদের নিয়ে শুরু করলাম সেলাই ক্লাস। একদিন আমার স্বামী জানতে পেরে স্পষ্ট ভাষায় বলে দিলেন, আমার বাড়িতে বস্তি ঢোকানো চলবে না। সেদিন আবার বুঝলাম এই চার দেয়াল আর ছাদটাও আমার বাড়ি নয়। তারপর ছেলে এসে বলল, বাবা তো নেই, এ বাড়ি ভাড়া দিয়ে এবার চলো আমার বাড়ি। মনে মনে হাসলাম। তারপর একটু থমকে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লাম পথে। হয়তো নিরুদ্দেশের বিজ্ঞাপন বের হবে, কিন্তু জানেন, আমি নিরুদ্দেশ নই, আমি নিরুদ্দেশ নই। আমার উদ্দেশ্য আছে, আমার উদ্দেশ্য আছে। আজও একটা বাড়ি খুঁজছি।